আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ সবল আছি, পরিবার পরিজন ছেলেদের নিয়ে সুস্থ সবল আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে। তো আজকে ব্লগটা খুবই ঝিমিয়ে ঝিমিয়ে করছি, কেন জানি না আমার ভাল লাগছে না, সত্যি কথা বলছি। তবে না করেও উপায় নেই, কারণ আমি নিজের দোষেই তো এইরকম একটা ভুল করেছিলাম শুরুতে। তো যাই হোক, সেটা না হয় পরে বলি কি ভুল করেছি। তো নিজের দোষটা আসলে বলতে একটু বাধাই লাগে না, অন্যের দোষটা বলতে গেলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু নিজের দোষটা বলতে গেলে একটু মুখে বাধে। তো যাই হোক, সকাল সকাল বলবো না, এখন হচ্ছে বিকেল চারটা বাজে। তো আমি ঘরটাকে গুছিয়ে নিব আগে। বিছানার চাদরটা খুবই ময়লা হয়েছে, তো শরীরটা একটু অসুস্থ ছিল যার কারণে উঠাতে পারছিলাম না, তো এখন উঠিয়ে নিলাম আর এই চাদরটাই বিছিয়ে নিলাম। এই চাদরটা বিছালে ঘরটা কেমন একটু উজ্জ্বল উজ্জ্বল থাকে, তো দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো বাচ্চা মানুষ নিয়ে ছোট বাচ্চা আছে ঘরে, তো ওদের জন্য আসলে কোনো কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা যায় না। ওয়াল টোয়াল দাগিয়ে টাগিয়ে একদম শেষ করে ফেলছে, যে কেমন খারাপ দেখা যায়। তো ভাবছি যে ঘরটাকে একদিন একটু রং করার চেষ্টা করব, বাড়ির সাথে কথা বলে তাকে বলে তারপর ঘরটা যাতে একটু রং করে দেয় সেই ব্যাপারে আলোচনা করব। দেখি সেটা কবে করি। তো আমার এই মুহূর্তে এত তো এতক্ষণে আমার ঘরটার গোছগাছ করা সব শেষ। আমি ঘরটার ঝাড়ু দিয়ে সব কিছু করে ফেলছি। ইয়ামিনটা বড্ড বেশি শয়তানি করতেছে, ওর শয়তানির সাথে আমি সত্যিই পারতেছি না, ও এত বেশি দুষ্টামি করতেছে। যাই হোক, একদিকে ঘরটার গোছগাছ করছি, আরেকদিকে রান্না বসাচ্ছি, কারণ সারাদিন গ্যাস ছিল না, গ্যাস না থাকার কারণে রান্না করতে পারিনি। আর তাড়াহুড়ো করে আসলে আজকে ভিডিওটা যে কি দেখাচ্ছি আমি নিজেও জানি না। আধখান এইখানের একটু ওইখানের একটু, মানে এইরকম টাইপের একটা ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, তারপর চেষ্টা করলাম যে কিছুটা অন্তত তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে গিয়ে সিম আলু দিয়ে রান্না করব। ভাত রান্না করা হয়ে গেছে। আমি যখন সবজিটা কুটাকাটি করছিলাম তখন আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম যাতে ভাতটা দ্রুত হয়ে যায়। তো ভাতটা হয়ে গেলে কিন্তু আর টেনশন কম থাকে। মাছটা ভেজে ফেললে তরকারিটা কষালেই কিন্তু তরকারি হয়ে যায়, ব্যাস এইটুকুই যথেষ্ট, এর বেশি আর কোনো ঝামেলা থাকে না। তো আগে আমি ভাতটা রান্না করে নিলাম, তারপরে হচ্ছে কি এখন মাছটা ভেজে নেব, তারপরে হচ্ছে কি মশলাটা কষিয়ে নেব। এর মাঝে ইয়ামিন এত দুষ্টামি করতেছে, ওর সাথে কথা বলবো, ওর সাথে দুষ্টামি করবো, ওর সাথে সময় দেবো নাকি আবার এগুলো করবো। তো ওর সাথে গিয়ে শয়তানি করতে গিয়ে না আসলে আর তোমাদের সাথে রান্নার পুরো ব্লগটা শেয়ার করতে পারিনি। তো এই দেখতেই পাবে যে ও কি করছে, দেখো কি এরকম শয়তানি।
পাও কেমনে ধরে বইছে। তুমি কি তোমার নানারে কপি করো? হ্যাঁ, এমনি কে বসে এভাবে? কে বসে?
না না।
বাজে হচ্ছে গিয়ে সন্ধ্যা সাতটা। তো এখন একটু সেমাই রান্না করব। সন্ধ্যার সময় একটু কিছু খেতে মন চায়, এটা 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 ওটা খেতে মন চায়। তো আজকে ঝাল টাল কিছু করবো না, আজকে একটু সেমাই রান্না করব। আর যে ভুলটার কথা বলছিলাম, আসলে ভুলটা হচ্ছে গিয়ে আমি যে গত ছয় মাস ভিডিও দেইনি আমার চ্যানেলে, এমনিতেও নতুন ছিলাম, চ্যানেলের অবস্থা বারোটাই বাজ বারোটা ছিল, কোনো কিছু তো পারি না করতে, আসলে সেইভাবে কোনো কিছুই করতে পারি না। তো আমি আসলে যে ছয় মাস বোকামি করলাম যে ভিডিওটা আমি বন্ধ রেখেছিলাম, করার করিনি, তো এর জন্য আমার চ্যানেলটা অনেকটা পরিমাণ ডাউন খেয়ে গেছে, যার কারণে এখন আমি আমার ভিউ উঠাতে বা আমার ওয়াচ টাইম উঠাতে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে, বরঞ্চ যেগুলো ছিল সেগুলোও কেটে যাচ্ছে, সাবস্ক্রাইবারও অনেক কেটে যাচ্ছে। তো আমি শুধু একটা কথাই বলতে চাই ভিডিওর মাধ্যমে সবাইকে, যে আমি যাদেরকে সাবস্ক্রাইব করেছি বা যাদেরকে বলেছি আমি তোমাদের পাশে থাকবো, আমি ইনশাল্লাহ যতদিন এই ইউটিউব আছে, যতদিন ইউটিউবে আমার চ্যানেল আছে, ততদিন তোমাদের ভিডিও আমি অবশ্যই দেখব। তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে লাইক করো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আজকের এই আধা পাতা ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে।